যে এই যে ধারাবাহিকতাটা, সভাপতির বক্তব্য আমি সবসময় জেনেছি যে শেষ হয় প্রধান অতিথির পরে,
ধরো, সন্ধ্যা নেই, আমারটা স্টার্ট করে সন্ধ্যা নেই। ধরো
কিন্তু বিগত সরকারে একটা চর্চা শুরু হয়েছিল
ধরো, তোমারটা ধরো, আমারটা স্টার্ট করে।
প্রধান অতিথিকে to grease the palms of the chief guest, মানে ওনার হাতকে তৈলাক্ত করার জন্য প্রধান অতিথিকে শেষ বক্তা হিসাবে দেওয়া হতো, এরপরে আর কেউ কথা বলতো না। এটা আমার পছন্দ না, আমার মনে হয় এটা পরিবর্তন হওয়া দরকার। সভাপতি শেষ করবে, যে সভাপতি তার এটাই হচ্ছে প্রোটোকল। কিন্তু এই প্রোটোকল ভেঙে আমরা গত দুই হাজার নয় থেকে মানে যে চাটুকারিতার কালচারটা শুরু করেছি, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যাই হোক, আমি বলতে চাই, আমি গত পাঁচ অগস্টের পূর্বে একজন ডেপুটি সেক্রেটারি ছিলাম এবং তার পরবর্তীতে আমি এই কদিনে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং পরবর্তীতে বিভাগীয় কমিশনার হয়েছি। তো এই যে পথ পরিক্রমা, সেটা ছাত্র এবং জনতার যে অভ্যুত্থান, তাদের এই সংগ্রামের মধ্য দিয়ে হয়েছে। আমি এসেছি তাদের চাপ চাপ কলিজার চাপ চাপ রক্তের উপর দিয়ে এসেছি। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, বিনম্র শ্রদ্ধা তাদের প্রতি। তাদের আমরা পাঁচ অগস্টের আগে এবং পরে যেভাবে দেখেছি, আমাকে সেই কথা স্মরণ করিয়ে দেয়। দুদিনের যাত্রীতে কবি নজরুল ইসলাম বলেছিলেন, ওরে আমার আগুন খেলার সোনার বাংলা, কোথায় কোন অগ্নিগিরির তলে তোর বুকের অগ্নি সিন্ধু নিষ্পাপ নিষ্পন্দ হয়ে গেল, কোন বিধাতার করুণার শুনে শুনে উত্তাল তরঙ্গমালা নিথর হয়ে পড়ল, কোথায় ভীমের জন্মদাতা পবন। সেই ভীমকে আমরা দেখেছি, পথে দেখেছি। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, এই যে বই বইমেলার আয়োজনটা, এই বইমেলার আয়োজনে তাদের সম্পৃক্ততা দেখে আমার খুব ভালো লাগছে। আমার এখানে উপস্থিত রয়েছেন শহীদ সাগরের বাবা। কত মহান হৃদয়ের মানুষ হলে তার সন্তানের মৃত্যুটাকে উনি মেনে নিয়েছেন। এটা কোনো বাবার পক্ষে মেনে নেওয়া সম্ভব? আপনারা একবার চিন্তা করে দেখেন, আমার সন্তান যদি এভাবে চলে যেত কি করতাম, কি ভাবতাম, কি হতো?